Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে চতুর্থ পাঠ পৃষ্ঠা নং-৪৯ ভিডিও পার্ট নং ৩ করব। আজকে আমরা ৩ দাগের প্রশ্নটি করব। সবথেকে বেশি কতজনের মধ্যে 15টি আম আর 18টি কলা না কেটে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? সবার প্রথমে আমরা 15 এর উৎপাদক বা গুণনীয়ক খুঁজব। তাহলে 15কে আমরা একের ঘরে নামতা পড়লে 15কে পাওয়া যায়, এককে 1, 2 অক্ষ 2, 3 অক্ষ 3, 4 অক্ষ 4, 5 অক্ষ 5, 6 অক্ষ 6, এভাবে 15 পর্যন্ত আমরা একের ঘরে নামতা পড়ে 15কে পেতে পারি। আর 15কে আমরা তিনের ঘরে নামতায় পাই, 3 অক্ষ 3, 3 দুগুণে 6, 3 ত্রিকা 9, 3 চারা 12, 3 পাঁচা 15, 3 আর 5-এর গুণফল হচ্ছে 15। 3 আর 5 আর যদি 1 গুণ করি তবুও 15 হচ্ছে। 3 পাঁচা 15, 15-র সাথে 1 গুণ করলে 15কে 15ই হয়। তাহলে এক্ষেত্রে আমরা 15কে এভাবেও ভাঙতে পারি, 15 লিখে এটিকে আমরা এভাবে ভাঙবো, এভাবে একটি চিহ্ন দিয়ে তিনের ঘরে নামতা যদি পড়ি 3 অক্ষ 3, 3 দুগুণে 6, 3 ত্রিকা 9, 3 চারা 12, 3 পাঁচা 15। তাহলে 3 আর 5-এর গুণফল, 3 আর 5-এর গুণফল হচ্ছে 15। তাইলে আমরা নিচে লিখব যে সুতরাং 15টি আম 1, 3, 5 আর 15, 1, 3, 5 ও 15। কী করে লিখলাম? সব থেকে ছোট 1, ছোট থেকে বড় সংখ্যাগুলো লিখব 1, 3, 5 আর 15। কেন কি 15 ঘরে নামতা পড়লেও কিন্তু এক ঘর যাবো, 15কে 15। যেমন একের ঘরে নামতা পড়ে 15কে পাই, ঠিক 15 ঘরের নামতা পড়েও কিন্তু 1কে পাওয়া যায়। তাহলে এখানে চারটি সংখ্যা নিতে হবে, 1, 3, 5 ও 15 জনের, 15 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। 1, 3, 5 আর 15 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পারি, মানে একটি করে আম 15 জনকে দেব, নতুবা তিনটি করে আম 5 জনকে দেব, আবার 5টি করে আম 3 জনকে দেওয়া যাবে, 3 5 15। আবার 15টি আম একবারে আমরা একজনকেই দিতে পারি। এরপর আমরা 18টি কলা এটিকে প্রথমে উৎপাদকে বা গুণনীয়ক এর বের করব। তাহলে প্রথমে আমরা দুইয়ের ঘরে যদি নামতা পড়ি, 2 অক্ষ 2, 2 গুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18। 2কে তো ভাঙতে পারি না, তবে 9কে আমরা ভাঙতে পারি। 9কে আমরা একের ঘরের নামতায় পড়তে পারি, এক অক্ষে 1, 2 অক্ষ 2, এভাবে 9 অক্ষে 9 পাবো। আবার 9কে পাওয়া যায় তিনের ঘরের নামতে, 3 অক্ষ 3, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, অর্থাৎ দুটো তিনের গুণফল, দুটো তিনের গুণফল হচ্ছে 9, বা 3 3 আর 1 যদি গুণ করি সেক্ষেত্রে 9 পাবো। 3 ত্রিকে 9, 9-এর সাথে 1 গুণ করলে 9ই হয়। আবার এই তিনটির গুণফল হচ্ছে 9, তা 9 দুগুণে কত? 18। এবার এই 18কে আমরা অন্যভাবেও ভাঙতে পারি। তাহলে সর্বপ্রথম আমরা দুইয়ের ঘরে যদি নামতা পড়ি তাহলে 9 দুগুণে 18। এবার 9কে আমরা তিনের ঘরে নামতা পড়ে ভাঙতে পারি, 3 তিরিকে 9, তাহলে একটা 2 দুটো 3, এই যে দেখো একটা 2 দুটো 3। আর এখানে একের ঘরে নামতা পড়ে যেমন 9কে পাওয়া যায়, 9-এর ঘরে নামতা পড়ে 1কে পাওয়া যায়। তাহলে লিখব যে 18টি, সুতরাং 18টি আম, 18টি এখানে কলা লিখতে হবে, 18টি কলা আমরা একটি করে 18 জনকে দিতে পারি না ভেঙে বা না কেটে। আবার দুটো করে আমরা আম দিলে পরে 9 জনকে দিতে পারবো। আবার তিনটা করে যদি আম দিই তাহলে আমরা তিনটা করে যদি আম দিচ্ছি, এই তিনটা করে আম দিব, তাহলে এই দুটোর গুণফল 3 দুগুণে কত 6, তাহলে 3 6 18, মানে তিনটে করে দিলে পরে আমরা 6 জনকে দিতে পারবো। তাহলে একটি করে দিতে পারি, দুটো করে দিতে পারি, তিনটে করে দিতে পারি, কিন্তু এখানে 4 তো নেই, তাহলে তিনটা করে দিলে পরে 2 আর 3 পড়ে থাকলো। তাহলে আমরা এভাবে লিখব 3 আর 2-এর গুণফল দেখাবো, পরবর্তীতে গুণ করব। তারপরে যদি এই দুটো আমরা আলাদা করে রাখি তাহলে দুটো তিনের গুণফল, তাহলে 3 গুণন 3 মানে 9টা করে আমরা দিতে পারি। 9টা করে দিলে পরে দুজনকে দিতে পারবো, আর দুটো করে দিতে পারলে পরে 9 জনকে দিতে হবে। এবার 18টা কী করতে পারি, 18টা আমরা একজনের হাতে 18টা আম দিয়ে দিতে পারি, মানে কলা দিয়ে দিতে পারি, সেখানে কোনো ভাঙতে হলো না, না কেটে আমরা 18টি কলা একজনকে দিতে পারি, দুটি কলা 9 জনকে দিতে পারি, এই যে দুটো তিনের গুণফল হচ্ছে 9, তিনটি কলা দুটো তিনের 3 আর 2-এর গুণফল হচ্ছে 6, মানে 6 জনকে দিতে পারি, আর 18টি কলা আমরা একজনকে দিতে পারি। তাহলে এত জনের মধ্যে সমান সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তাহলে আরেকবার লিখবো এখানে সুতরাং দিয়ে যে 18টি কলা 1 দেখে দেখে বসাবো, কমা 2 কমা 3, এই দুটোর গুণফল 3 দুগুণে 6, দুটো তিনের গুণফল হচ্ছে 9 কমা 18। বাকি কথাটি লিখবো দেখে দেখে, জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। এত জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পারবো, ভাগ করে দেওয়া যাবে। এখান থেকে আমরা লিখতে পারি, এই লাইনটা না লিখলেও আমরা এখান থেকে লিখতে পারি যে একজনকে দিতে পারি, দুজনকে দিতে পারি, তিনজনকে দিতে পারি, আবার দুটো তিনের তিন আর দুইয়ের গুণফল হচ্ছে ছজনকে দিতে পারি, দুটো তিনের গুণফল হচ্ছে নজনকে দিতে পারি, এই যে নজন, আর 18 জনকে দিতে পারি। এবার 15টি আম আর 18টি কলা এর সাধারণ গুণনীয়ক কত পাবো? এরপর লিখব 15 ও 18 এর সাধারণ গুণনীয়কগুলি, যখনই আমরা সাধারণ কথাটি লিখব তখন আমরা 15 এর মধ্যে আর 18 এর মধ্যে একই সংখ্যা খুঁজব। যেমন এখানে 1 আছে, 15কে ভেঙে 1 পেয়েছি, 18কে ভেঙেও কিন্তু আমরা 1 পেয়েছি। এরপর 15কে ভেঙে আমরা 3 পেয়েছি, তাহলে একই সংখ্যা খুঁজবো, 18কে ভেঙে 3 পেয়েছি। বাকি সংখ্যাগুলো মিললে দেখো এখানে 6 আছে, এখানে 6 নেই। 15কে ভেঙে 5 পেয়েছি, কিন্তু এখানে 5 নেই। 9 এখানে রয়েছে 18-র কাছে, কিন্তু এখানে 15-র সাথে নেই। এখানে 15 আছে কিন্তু এখানে সেটা সংখ্যা নেই। তাহলে যেমন 15টি আমকে আমরা একটি করে 15 জনকে দিতে পারি, তিনটি করে 5 জনকে দিতে পারি, ঠিক একইভাবে 18টি কলা আমরা একটি করে 18 জনকে দিতে পারছি, আবার তিনটি করে আমরা 6 জনকে দিতে পারছি। তাহলে এটাই হচ্ছে সাধারণ গুণনীয়ক। তাহলে উত্তরটি হবে 1 ও 3। এই দুটো সংখ্যা রয়েছে যে আমরা একই সমান সংখ্যক, মানে একটি কলাও দিতে পারবো, একটি আমও দিতে পারবো, তিনটি কলা দিতে পারবো, তিনটি আমও দিতে পারবো, মানে সমান সংখ্যক দিতে পারছি, বাকিগুলো পারছি না। তাহলে ঠিক নিচে লিখবো যে সুতরাং 15 ও 18 এর গরিষ্ঠ এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ কথার অর্থ হচ্ছে সবথেকে বড় বা বৃহত্তম। এখানে লিখে দিচ্ছি গরিষ্ঠ শব্দের অর্থ হচ্ছে বৃহত্তম। বৃহত্তম বলতে সবথেকে বড়। তাহলে এখানে 15 ও 18 এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাহলে 15 18 এর সাধারণ গুণনীয়কের দুটোই সংখ্যা দেখতে পাচ্ছি 1 আর 3, তাহলে বড় কোনটা? 3, তাহলে এখানে আমরা 3 লিখব, যেহেতু গরিষ্ঠ, গরিষ্ঠ কথার অর্থ হচ্ছে সব থেকে বড়। নিচে লিখব তাই সবচেয়ে বেশি 3 জনের মধ্যে 15টি আম ও 18টি কলা না কেটে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে।
15কে ভেঙে 3-এর ঘরে নামতা পড়লে 3 5 15, এখানে দেখিয়েছে। তাহলে 15কে ভেঙে 3 আর 5 লিখতে পারি, তার সাথে 1 লিখবো, কেন কি 1-এর ঘরে নামতা পড়লে 15কে পাওয়া যায়। তাহলে 15টি আম 1, 3, 5 আর 15 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। কেন 15টি আমরা একজনকে দিতে পারি, আবার একটি একটি করে 15 জনকে দিতে পারি। 3টি আম আমরা 5 জনকে দিতে পারি, আর 5টি আম 3 জনকে দিতে পারি। এবার 18কে যখন উৎপাদকে বা গুণনীয়কে ভাঙবো, তাহলে প্রথমে এখানে 2-এর ঘরে নামতা পড়ে পাশে দেখিয়েছে, 2-এর ঘরে নামতা পড়লে 9 দুগুণে 18, 9কে আমরা 3-এর ঘরে নামতা পাই, 3 তিরিকে 9। তাহলে 18কে ভেঙে প্রথমে 2-এর ঘরে নামতা পড়লে পরে 9 দুগুণে 18, 2কে তো ভাঙানো যাচ্ছে না, তবে 9কে আমরা উৎপাদকে ভাঙতে পারি। তাহলে 9 হচ্ছে দুটো তিনের গুণফল, 3 তিরিকে 9, এই যে দেখো দুটো তিনের গুণফল। এবার 9কে আমরা 1-এর ঘরে নামতে পাই, তাইলে এখানে 18টি আম, এখানে কলা হবে, 18টি কলা একজনকে দিতে পারি, একবারে 18টি একজনকে আমরা একটি একটি করে 18টি দিতে পারি, মানে একজনকে 18টি কলা দিতে পারি। দুইজনকে যখন দিব তাহলে এরকম দুটি করে যদি কলা দিই তাহলে 9 জনকে দিতে পারবো, 9 দুগুণে 18। তিনটে করে যদি কলা দিই, ধরো এই তিনটে করে দিচ্ছি, তাহলে এই 3 আর 2-এর গুণফল 3 দুগুণে কত 6, তাহলে তিনটি করে দিতে পারি। এবার 3 আর 2-এর গুণফল কত, এটা গুণফল হিসেবে দেখাবো। তারপরে দুটো 3 অর্থাৎ 9টি করে যদি আমরা কলা দিই একজনকে, তাহলে এরকম কিন্তু দুজনকে দিতে পারবো, মানে একজনকে 9টা দিলে পরে দুজনকে আমরা মাত্র দুজনকেই কলাটা দিতে পারবো, একজনকে 9টা করে দিচ্ছি। তারপরে 18 কলা আমরা একজনকে দিয়ে দিলাম, তাহলে 18 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এবার এখানে যে গুণ চিহ্নগুলো দেওয়া আছে সেগুলো গুণ করে নেব, যে একজনকে দিতে পারছি, দুজনকে দিতে পারছি, তিনজনকে দিতে পারছি, 3 দুগুণে 6 জনকে দিতে পারছি, 3 থেকে 9 জনকে দিতে পারছি ও 18 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তাহলে 15 18-এর সাধারণ গুণনীয়কগুলি কী কী? সাধারণ বলতে যেই সংখ্যাটি দুটো জায়গায় রয়েছে, যেমন আমি 1 দেখতে পাচ্ছি, 18কে ভেঙে 1 আর 3 পাচ্ছি, ঠিক 15কে ভেঙে দেখো এখানে 1 পাচ্ছি আর 3 পাচ্ছি, বাকি সংখ্যাগুলো কিন্তু পাচ্ছি না। যখনই সাধারণ কথাটা লিখবো তার মানে দুটোর মধ্যেই খুঁজতে হবে, তাহলে 1 ও 3। তাহলে 15 18-এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাহলে গরিষ্ঠ কথার অর্থ কি বৃহত্তম, তাহলে বৃহত্তম এই দুটো সংখ্যার মধ্যে সবথেকে বড় কি? 3। তাহলে তাই সবচেয়ে বেশি তিনজনের মধ্যে 15টি আম 18টি কলা না কেটে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। মানে 15টি কলা আমরা তিনজনকে দিতে পারি, 18টি কলা তিনজনকে দিতে পারি, 15টি আম আমরা তিনজনকে দিতে পারি, কারণ সব থেকে বেশি যেহেতু বের করতে বলেছে আমাদের। এরপর পরবর্তী পার্ট 4-এ আমরা পৃষ্ঠা নাম্বার 50 করব।